আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি এখানে একটা হচ্ছে বাজ পাখি দেখতে পাচ্ছি। সো বাজ পাখিটা আসলে অনেক দাম, সবাই চাইলে নিতে পারে না। আর যে সে এটা পালতেও পারে না। বাজ পাখি পালার জন্য একটা অনেক, আসলে এটা একটা হচ্ছে একটা বাজ পাখি যেটা বলা হয় আর কি। তো আপনারা চাইলে বাজ পাখিটা নিতে পারবেন।
ماشي حبيبي. اصبر يصور هذا.
সো বাজ পাখিটা আসলে আপনাদেরকে একটু দূরে থেকে করে দেখাই, জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নাকি জানি না। সো বাজ পাখিটা প্রাইস আসলে অনেক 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 দাম। তো আপনি যতগুলোর সামনে দেখছেন না, এটা আলাদা প্রাইস আর কি, এটা ওইটার প্রাইস আলাদা, এটা এই বাজ পাখিটা, সেজন্য সবাই ইউজ করতে পারে না। শখের 80 টাকা করে হচ্ছে, এরকম একটা কথা আছে না, যে দেশের মানুষগুলো ইউজ করে। চাইলে আমাদের দেশে অনেকেই ইউজ করে, যেমন আরব ভাই ইউজ করে আর কি। আর ভাই, আরব ভাইটা তো অনেক দাম, তো যেতে চাইলে তো পারে না এটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।